তার নেইয়ামতের শুকুরিয়া কেমন আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি যে যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নেইয়া এই জগতে হয় নাই উপমা যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা তার নিয়ামতের এই জগতে হয় নাই উপমা তাই দমে দমে এই জবানে সেই নামি সারি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিয়ামতের শুক্রিয়া কেমন আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি খাদ্যহীনের দাও গো খাবার দুঃখী জনের সুখ রাত্রি শেষে আধার কেটে দেখাও আলোর মুখ খাদ্যহীনের দাও গো খাবার জনের সুখ রাত্রি শেষে আদার কেটে দেখাও আলোর মুখ তোমার দয়ায় যায় বয়ে যায় জীবন তরি তাই বারে বারে তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিয়ামতের মতের সুখুরিয়া কেমন হে আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিয়ামতের শুক্রিয়া কেমনে আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি